Welcome to Green Valley Park. আর নয় অলিগলি, এবার চলে আসুন গ্রীন ভ্যালী। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব গ্রীন ভ্যালী পার্কের সমস্ত সৌন্দর্য কি কি রয়েছে গ্রীন ভ্যালী পার্কে দু হাজার পঁচিশ সালে। তো চলুন ভিডিওটি আজকে শুরু করা যাক।
শহরের কোলাহল থেকে দূরে সবুজের স্নিগ্ধ ছোঁয়ায়, যেখানে হৃদয়কে প্রশান্তি দেয়, এমনই এক অপরূপ স্থান হলো গ্রীন ভ্যালী পার্ক। এখানে এলে মনে হবে প্রকৃতির মায়াবী হাত আপনাকে গভীরভাবে জড়িয়ে রেখেছে। মনোমুগ্ধকর ল্যান্ডস্কেপ, মনোরম জলাশয় আর নানান প্রজাতির গাছপালা এই পার্ককে করে তুলেছে অনন্য এক স্বর্গভূমি।
আসসালামু আলাইকুম, শুভ দুপুর জানিয়ে শুরু করছি আজকের সুন্দর ভিডিও। আমার পেছনে দেখতে পাচ্ছেন সুন্দর একটি পালকি। এটার গেট দেখে আপনারা বুঝতে পারছেন আমি এখন কোথায় আছি। আমি আছি এখন গ্রীন ভ্যালী পার্কের মেইন গেটের সামনে।
গ্রীন ভ্যালী পার্কের পার্কিংটা একটু দেখে নিই, কয় টাকা কোন কোন গাড়ির জন্য।
তো বন্ধুরা, আমরা কিন্তু এখন ঢুকে গেছি গ্রীন ভ্যালী পার্কের ভেতরের দিকে।
গ্রীন ভ্যালী পার্কের পার্কিংয়ের জায়গাটা কিন্তু অনেক বড়, দুই পাশে বড় বড় পার্কিংয়ের জন্য কিন্তু জায়গা রাখা আছে।
তো বন্ধুরা, আমাদের টিকিট কাটা কমপ্লিট। আমাদের টিকিটে দেখছি যে পঞ্চাশ টাকা টিকিট মূল্য ছিল, এখান থেকে দেখায় একটু, পঞ্চাশ টাকা টিকিট মূল্য ছিল, রিসেন্ট হচ্ছে বেড়ে ষাট টাকা করা হয়েছে। এই মুহূর্তে আমি গ্রীন ভ্যালী পার্কের একদম ভেতরের দিকে। আমার সামনে গেট থেকে ঢুকে যা ছিল তেমনই আছে। এখানে ডাইনোসর আছে, এই যে এখানে স্পাইডারম্যান, সরি এটা হচ্ছে সুপারম্যান, সুপারম্যান দেখতে পাচ্ছেন সেম আছে। ফুলগুলো এখন মোটামুটি খুব সুন্দর আছে। তো বন্ধুরা, আমি এখন রয়েছি সুন্দর একটি জায়গায়। আমার সামনে দেখছেন তথ্য সেবা কেন্দ্র ও লকার রুম। আপনারা যদি এই রুমে আসেন, এই রুমের সামনে যদি আসেন, সুন্দর একটি ডিসপ্লে রয়েছে। ডিসপ্লেতে সম্পূর্ণ গ্রীন ভ্যালিকে গ্রীন ভ্যালিতে কোথায় কি রয়েছে এই ডিসপ্লেতে আপনারা দেখতে পাবেন। সেই সাথে আপনারা এখানে লকার রুমেও আপনার প্রয়োজনীয় জিনিসগুলো রাখতে পারবেন। আর ডান সাইডে দিয়েই আমার আজকের ভিডিও শুরু হবে। আপনারা পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন যে দু হাজার পঁচিশ সালে কি কি রয়েছে এই সুন্দর গ্রীন ভ্যালী পার্কে। তো চলুন ঘুরে দেখি এই সাইড থেকে।
তো বন্ধুরা, আমরা গেট থেকে ঢুকেই সোজাসুজি চলে আসলাম হচ্ছে ড্রিম ফরেস্ট, যেটাকে বলা হয় চিড়িয়াখানার সাইডটা। এই সাইডে ঢুকবো এবং আপনাদের দেখানোর চেষ্টা করবো আসলে কি কি আপডেট আসছে। তো বন্ধুরা, আমি এখন ড্রিম ফরেস্টের একদম সামনে আছি। এটা হচ্ছে টিকিট কাউন্টার, দেখতে পাচ্ছেন আমার সাইডে। সো টিকিট মূল্য চলছে চল্লিশ টাকা। আপনাকে এই ড্রিম ফরেস্টের মধ্যে ঢুকতে হলে আপনাকে টিকিট কাটতে হবে মাত্র চল্লিশ টাকা। সো গত বছরও চল্লিশ টাকায় ছিল, এখন পর্যন্ত চল্লিশ টাকায় আছে। তো চলুন ভিতর দিকে আপনাদেরকে কিছু দেখাই। বন্ধুরা, আমরা কিন্তু এই মুহূর্তে ঢুকে গেলাম হচ্ছে ড্রিম ফরেস্টে। আর ড্রিম ফরেস্টে ঢুকলেই কিন্তু আপনারা এই ঝর্ণাটি দেখতে পাবেন। ঝর্ণাটি খুবই সুন্দর, এটা অনেক দিন যাবতই আছে। এইটার মূল আকর্ষণ কিন্তু এটা, খুবই সুন্দর লাগে। এখানে ঢুকে বিভিন্ন ধরনের কিছু পাখি দেখতে পাবেন। সাইডে হরিণ ছিল, হরিণ এখন আছে। হরিণ এই সাইডে একটা দেখা যাচ্ছে, হরিণ মেবি বোধহয় একটাই আছে। আর এই সাইডে বিভিন্ন ধরনের পাখি আছে, হাঁস মুরগি থেকে শুরু করে সবকিছু কিন্তু এই সাইডে রয়েছে। তো এখানে সবচাইতে বড় মনে হচ্ছে এইটা, অনেক বড়। ড্রিম ফরেস্টে ঢুকে খুব সুন্দর একটি জায়গা দেখতে পাবেন, যে জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগে, বারবার এই জায়গাতেই আসি, এটা আমার কাছে খুবই ভালো লাগে। আমার সাইডে দেখতে পাচ্ছেন কৃত্রিম পাহাড়। হ্যাঁ, কৃত্রিম পাহাড় হলেও এই জায়গাটার সৌন্দর্য খুবই সুন্দর, কারণ চারিদিকে গাছ, প্রাকৃতিক সৌন্দর্য খুবই ভালো লাগে। আর এই জায়গাটা এই জন্যেই বারবার আসি, আপনারা আসলে আপনাদের কাছেও আশা করি ভালো লাগবে। ড্রিম ফরেস্টে মধ্যে খুবই সুন্দর একটি জায়গা, যেটা আমি এখন অবস্থান করছি। রাইট now এখন আমি আছি খুব সুন্দর একটি জায়গাতে, যে জায়গাতে অনেক বড় বড় গাছ, নিচে সুন্দর করে ছোট ছোট পাহাড়ের মতো, পাহাড় আসলে বলা যাবে না, ছোট ছোট উঁচু করে ঢিপির মতো করে রাখা হয়েছে। এখানে ছোট ছোট বাচ্চারা এসে স্লাইড খায়, খুবই ভালো লাগে এই জায়গাটা। এই সাইডে সবাই পিকনিকের জন্য রান্না বাড়া করছে, রান্না বাড়া করে এই প্লেসগুলোতেই মানে ওনারা খাওয়া দাওয়া করছে। হ্যাঁ, এই সাইডটাতে। ভাইজান, এত রেতে লেট হলো কেন রান্না করতে? আচ্ছা, আসতে লেট হয়ে গেছে তাই না? এখন বাজছে আনুমানিক ঘড়িতে চারটার কাছাকাছি। ভাইয়ারা দেখছি একদম লাস্টে আসছে। ভাইয়া কোথা থেকে আসছেন? নওগাঁ? নওগাঁ কোথায়? সদর। আচ্ছা ঠিক আছে। আর পেছনে দেখতে পাচ্ছেন পেডেল বোর্ড, আর এই পেডেল বোর্ডে উঠতে হলে আপনাদেরকে টিকিট কাটতে হবে। পার পারসন টিকিট মূল্য পঞ্চাশ টাকা, আর সময় হচ্ছে পনেরো মিনিট। বন্ধুরা, আমি এখন যে জায়গাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আমার ডান সাইড ওয়েব পুল, এবং ওয়েব পুলে ঢুকতে হলে আপনাদেরকে টিকিট কাটতে হবে। টিকিট হচ্ছে পার পারসন আড়াইশো টাকা, এবং আপনারা যখন টিকিট কেটে প্রবেশ করবেন ওয়েব পুলে তখন আপনাদেরকে আপনার প্রয়োজনীয় জিনিসপত্র সেগুলো লকারে রাখতে হবে। সেই ক্ষেত্রে আপনাদেরকে একশো টাকা দিয়ে সেই লকারের চাবিটা নিতে হবে, এবং আপনারা যখন চাবিটা ব্যাগ দিবেন তখন আপনাকে পঞ্চাশ টাকা ব্যাগ দেওয়া হবে। তো আপনাকে এই ওয়েব পুলে ঢুকতে হলে জনপ্রতি খরচ করতে হবে আনুমানিক তিনশো টাকা। দু হাজার পঁচিশ সালে গ্রীন ভ্যালী পার্কের কি আপডেট রয়েছে? আপডেট রয়েছে মাত্র একটি, সেটি হচ্ছে মিরর মেজ, যেটাকে বলা হয় আয়নাঘর। সেটাই হচ্ছে গ্রীন ভ্যালী পার্কের একমাত্র দু হাজার পঁচিশ সালের মূল আকর্ষণ। এছাড়া গ্রীন ভ্যালী পার্কে এখন পর্যন্ত কোনো আপডেট কিছুই আসেনি। এটা খুবই দুঃখজনক বিষয়।
মিরর মেজে ঢুকতে হলে আপনাদেরকে জনপ্রতি টিকিট কাটতে হবে পঞ্চাশ টাকা দিয়ে।
ঘরে কিন্তু আমি কোন দিক দিয়ে যাব আসলে বুঝতে পারছি না, মানে কেমন যেন হতাশ লাগছে এখানে ঢোকার পরে। এইদিকেও দেওয়াল, এইদিকেও দেওয়াল, আমি আছি কোন দিকে? এই দিকে। মানে এটাই হচ্ছে আয়নাঘরের একটা খেলা, এটাই হচ্ছে আয়নাঘরের একটা খেলা। এই দিক দিয়ে, এই দিক দিয়ে, এই দিক দিয়ে আপনি হাত না দিলে এইখান থেকে কিন্তু বের হতে পারবেন না, একদম আজব।
গ্রীন ভ্যালী পার্কে নামাজের জন্য মসজিদ রয়েছে, এটাই সেই মসজিদ। এই মসজিদে আপনারা নামাজ পড়তে পারবেন। আজকে সফর সঙ্গী হিসেবে ছিল আমার বন্ধু হামজা এবং সাথে রিয়াদ ভাই।
আমি এই মুহূর্তে রয়েছি কিডস জোনে। এখানে বিভিন্ন ধরনের রাইড আছে। আমার ডানে বায়ে সামনে পেছনে সব দিকে রাইড আছে। রাইডগুলো আপনাদেরকে এক নজরে দেখাই দিই, আসেন। এখানে রয়েছে পাইরেট শিপ তিরিশ টাকা, মেরি গো রাউন্ড তিরিশ টাকা, মিনি ট্রেন তিরিশ টাকা, কাপ্রিস তিরিশ টাকা, হানি সুইং তিরিশ টাকা। আর আরেকটা রয়েছে অ্যারোপ্লেন, যেটাকে বলা হয়, ওই সাইডে রয়েছে ওটা, ওটার টিকিট মূল্য রয়েছে চল্লিশ টাকা। এখানে মোটামুটি আপনারা প্রায় টিকিটই তিরিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে রয়েছে। যতগুলো রাইড দেখতে পাচ্ছেন সম্পূর্ণ। আমি আমি এই মুহূর্তে রয়েছি আরও একটি জোনে, যেখানে রয়েছে বাম্পার কার থেকে শুরু করে রোলার কোস্টার এবং ফেরি হুইল। আপনার রোলার কোস্টারের রেট চলছে পঞ্চাশ টাকা টিকিট মূল্য, ফেরি হুইলের রেট চলছে চল্লিশ টাকা এবং বাম্পার কারের রেট। আজকের এই সুন্দর গ্রীন ভ্যালী পার্কের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন। আর যদি আপনাদের কাছে আজকের এই ভিডিওটি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না এবং আপনি কোথায় থেকে আজকের এই ভিডিওটি দেখলেন অবশ্যই কমেন্ট করে যাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো দিনে। সেই পর্যন্ত ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।